আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। চলমান বিধিনিষেধ প্রত্যাহারের প্রজ্ঞাপন জারি। এরপরে থাকছে করোনায় আরো দুইশো একচল্লিশ জনের মৃত্যু, শনাক্ত দশ হাজার দুইশো নিরানব্বই। আরো থাকছে টিআইবির উদ্বেগ প্রকাশ, ল্যাবের নামে অস্বচ্ছ প্রক্রিয়ায় যন্ত্রপাতি কেনার প্রচেষ্টা। জানিয়ে দেব কাজী হায়াতের প্রশ্ন, স্মৃতিকে যারা পরিমণি বানিয়েছে তারা আজ কোথায়? এদিকে পরিমণিদের সঙ্গে কাদের সংশ্লিষ্টতা ছিল খতিয়ে দেখছে সিআইডি। সর্বশেষ জানিয়ে দেব কোটি ভক্তকে কাঁদিয়ে কাঁদলেন নিজেও, বার্সেলোনা থেকে বিদায় মেসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। মাস্ক পরা বাধ্যতামূলক করে চলমান কঠোর বিধিনিষেধ প্রত্যাহারের প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। আজ রোববার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। মাস্ক পরার ওপর জোর দিয়েছি, সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। গত পহেলা জুলাই থেকে কঠোর বিধিনিষেধ শুরু হয়। এরপর ঈদুল আজহার সময় কোরবানির পশু বেচা কেনা এবং মানুষের চলাফেরার সুযোগ দিয়ে আট দিন বিরতির পর গত তেইশ জুলাই সকাল ছয়টা থেকে কঠোর বিধিনিষেধ শুরু হয়। তা আগামী পাঁচই আগস্ট পর্যন্ত শেষ হবে, কিন্তু করোনা পরিস্থিতির উন্নতি না হওয়ায় কঠোর বিধিনিষেধ আরও দশ দিন বৃদ্ধি সুপারিশ করেন স্বাস্থ্য অধিদপ্তর। এরই মধ্যে ব্যবসায়ীদের দারিদ্র্য প্রেক্ষিতে গত পহেলা আগস্ট থেকে রপ্তানিমুখী শিল্প কারখানা খুলে দেয় সরকার। এরপরে আগামী দশই আগস্ট থেকে কঠোর বিধিনিষেধ চলমান রয়েছে। বিধিনিষেধ উঠলেও মানতে হবে যেসব শর্ত। চলমান লকডাউন আগামী বৃহস্পতিবার দশই আগস্ট রাতে শেষ হচ্ছে, এরপরেই খুলে দেওয়া হবে সবকিছু। গত তেসরা আগস্ট করোনা পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত আন্তঃমন্ত্রণালয় সভায় লকডাউন শিথিল করা নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে এগারোই আগস্ট থেকে লকডাউন শিথিলের ঘোষণা দেওয়া হয়। রোববার আটই আগস্ট লকডাউন উঠিয়ে দেওয়ার বিষয়ে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপনে লকডাউন তুলে দেওয়ার কথা বলা হলেও কিছু বিধিনিষেধ মেনে চলার শর্ত আরোপ করা হয়েছে। সব আসনে যাত্রী নিয়ে চলবে বাস, ট্রেন ও লঞ্চ। চলমান কঠোর বিধিনিষেধ শিথিল করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আগামী এগারোই আগস্ট থেকে স্বাস্থ্যবিধি মেনে বাস, ট্রেন ও লঞ্চের সব ধরনের আসনে যাত্রী নিয়ে চলাচল করতে পারবে। রোববার আটই আগস্ট বিকেলে মন্ত্রিপরিষদ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড সচল রাখা এবং সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় চলমান কঠোর বিধিনিষেধ শিথিল করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপন অনুযায়ী বিধিনিষেধ শিথিল হবে এগারোই আগস্ট বুধবার থেকে। এদিন থেকে সব সরকারি বেসরকারি অফিস খোলা থাকবে।
এর আগে রোববার আটই আগস্ট জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন গণমাধ্যমকে বলেন, দশই আগস্টের পর সবকিছু ধাপে ধাপে খুলবে, এ বিষয়ে প্রধানমন্ত্রী চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, গত তেসরা আগস্ট অনুষ্ঠিত কোভিড নাইন্টিন সংক্রমণের পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত আন্তঃমন্ত্রণালয়ের সভায় সিদ্ধান্ত দেশের আর্থসামাজিক কর্মকাণ্ড সচল রাখা এবং সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় আগামী এগারোই আগস্ট থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিচের শর্তাবলী সংযুক্ত করে সার্বিক কার্যাবলী চলাচলে বিধিনিষেধ আরোপ করা হলো। বিধিনিষেধ সমূহ হচ্ছে, এক নম্বরে হচ্ছে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি অফিস, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান স্বাস্থ্যবিধি অনুসরণ করে খোলা থাকবে। দুই, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আদালতগুলোর বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা জারি করবে। তিন, সড়ক, রেল ও নৌপথে আসন সংখ্যার সমপরিমাণ যাত্রী নিয়ে গণপরিবহন, যানবাহন চলাচল করতে পারবে। সড়ক পথে গণপরিবহন চলাচলের ক্ষেত্রে স্থানীয় প্রশাসন, সিটি কর্পোরেশন এলাকায় বিভাগীয় কমিশনার ও জেলা পর্যায়ের জেলা প্রশাসক নিজ নিজ অধিক্ষেত্রের আইন শৃঙ্খলা বাহিনী, সংশ্লিষ্ট দপ্তর, সংস্থা মালিক ও শ্রমিক সংগঠনের সঙ্গে আলোচনা করে প্রতিদিন মোট পরিবহন সংখ্যার অর্ধেক চালু করতে পারবে। চার, শপিং মল, মার্কেট, দোকানপাট সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত স্বাস্থ্যবিধি অনুসরণ করে খোলা রাখা যাবে। পাঁচ, সব ধরনের শিল্প কারখানা চালু থাকবে। ছয়, খাবারের দোকান, হোটেল, রেস্তোরাঁয় অর্ধেক আসন খালি রেখে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা রাখা যাবে। সাত, সর্বক্ষেত্রে মাস্ক পরিধান নিশ্চিত করতে হবে এবং স্বাস্থ্য অধিদপ্তর প্রণীত স্বাস্থ্যবিধি যথাযথভাবে অনুসরণ করতে হবে। আট, গণপরিবহন, বিভিন্ন দপ্তর, মার্কেট ও বাজার সহ যে কোনো প্রতিষ্ঠানে স্বাস্থ্যবিধি প্রতিপালনে অবহেলা পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দায়িত্ব বহন করবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। প্রসঙ্গত, ঈদের আগে কঠোর বিধিনিষেধ শিথিল করা হলেও ঈদের পর ফের তেইশ জুলাই থেকে কঠোর বিধিনিষেধ জারি করা হয়, যা ধাপে ধাপে দশই আগস্ট পর্যন্ত করা হয়। আর আগামী এগারোই আগস্ট বিধিনিষেধ ফের শিথিল করে ওই সময় স্বাস্থ্যবিধি মেনে সব ধরনের গণপরিবহন এবং শপিং মল সহ দোকানপাট খোলা থাকবে। সূত্র ইনকিলাব। গত চব্বিশ ঘন্টায় দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরো দুইশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বাইশ হাজার ছয়শো বাউন্ন জনে। গত পাঁচই আগস্ট দেশে একদিনে সর্বোচ্চ দুইশো চৌষট্টি জনের মৃত্যু হয়েছিল। রবিবার আট আগস্ট স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় দশ হাজার দুইশো নিরানব্বই জনের শরীরে নতুন করে এই ভাইরাসটি শনাক্ত হয়েছে। এ নিয়ে শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেরো লাখ তিপ্পান্ন হাজার ছয়শো পঁচানব্বই জন। এদিকে গত চব্বিশ ঘন্টায় চল্লিশ হাজার একশো তিরিশ জনের নমুনা সংগ্রহ করা হয়। তবে আগের নমুনা সহ এদিন পরীক্ষা করা হয়েছে বিয়াল্লিশ হাজার তিনটি নমুনা, যেখানে শনাক্তের হার চব্বিশ দশমিক বাউন্ন শতাংশ। এ পর্যন্ত শনাক্তের মোট হার ষোলো দশমিক আটষট্টি শতাংশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একদিনে নতুন করে সুস্থ হয়েছেন আরো ষোলো হাজার ছয়শো সাতাইশ জন। এ নিয়ে সুস্থ হয়ে ওঠা মোট রোগীর সংখ্যা বারো লাখ পাঁচ হাজার চারশো সাতচল্লিশ জন। বয়সভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, মারা যাওয়া দুইশো একচল্লিশ জনের মধ্যে একানব্বই থেকে একশো বছরের মধ্যে তিনজন, একাশি থেকে নব্বই বছরের মধ্যে নয় জন, এছাড়া একাত্তর থেকে আশি বছরের মধ্যে উনপঞ্চাশ, একষট্টি থেকে সত্তর বছরের মধ্যে সত্তর, একান্ন থেকে ষাট বছরের মধ্যে চুয়ান্ন, একচল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে আটাশ, একত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে সতেরো, একুশ থেকে তিরিশ বছরের মধ্যে নয়, এগারো থেকে বিশ বছরের মধ্যে একজন ও দশ থেকে শূন্য বছরের মধ্যে একজন রয়েছেন। এছাড়া চব্বিশ ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে একশো আঠাশ জন পুরুষ ও একশো তেরো জন মহিলা, যাদের মধ্যে বাসায় নয় জন ছাড়া বাকিরা সবাই হাসপাতালে মারা গেছেন। একই সময় বিভাগীয় পরিসংখ্যান অনুযায়ী ঢাকা বিভাগে সর্বোচ্চ একশো পাঁচ জনের মৃত্যু হয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগে উনষাট জন, রাজশাহীতে বারো জন, খুলনা বিভাগে তিরিশ জন, বরিশালে বারো জন, সিলেটে সাত জন, রংপুরে দশ জন ও ময়মনসিংহ বিভাগে ছয় জন মারা গেছেন। সূত্র ইত্তেফাক। প্রকল্পের অবকাঠামোগত কাজ শুরুর আগেই অস্থায়ী ল্যাবের নামে অস্বচ্ছ প্রক্রিয়া যন্ত্রপাতি ক্রয়ের উদ্যোগে তীব্র ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। আর এই ঘটনাটি ঘটেছে Bangamata National Cellular and Molecular Research Centre B N C M R C নামক সরকারি চিকিৎসা গবেষণার প্রকল্পে। টিআইবি বলছে, সরকারি ক্রয় বিধির প্রচলিত নিয়ম না মেনে এ প্রকল্পে যেভাবে একটি বিশেষ প্রতিষ্ঠানকে বাড়তি দরে কাজ দেওয়ার চেষ্টায় পাশাপাশি প্রভাব খাটানোর যে খারাপ নজির তৈরি করা হয়েছে তা সরকারি ক্রয় প্রক্রিয়ার দুর্নীতির একটি নগ্ন উদাহরণ বলে মনে করে টিআইবি। এক্ষেত্রে দরপত্র প্রক্রিয়া আটকে দেওয়ার মতো দায়িত্ব শেষ না করে এহেন চেষ্টায় কুশীলবদের জবাবদিহির আওতায় আনার মাধ্যমে পুরো প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা নিশ্চিতে কার্যকর ব্যবস্থা নিতে হবে স্বাস্থ্য মন্ত্রণালয়কে। রোববার টিআইবি নির্বাহী পরিচালক ডাক্তার ইফতেখারুজ্জামান সংবাদ মাধ্যমকে দেয়া লিখিত এক বিবৃতিতে বলেন, একটি আন্তর্জাতিক মানের চিকিৎসা গবেষণার প্রতিষ্ঠার জন্য তিন বছর আগে বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদ বিএমআরসি কে পাঁচ বছর মেয়াদী একটি প্রকল্প দেয়া হলো, কিন্তু এখন পর্যন্ত নানা অজুহাতে তার ভৌত অবকাঠামোর কাজ শুরু না করে হঠাৎ একটি অস্থায়ী ল্যাব প্রতিষ্ঠার উদ্যোগ কি বিবেচনায় নেওয়া হলো? স্থায়ী অবকাঠামো নির্মিত হলে ল্যাবটির ভবিষ্যৎ কি? এমন প্রশ্ন ওঠাই স্বাভাবিক। সেসব প্রশ্নের যুক্তিসঙ্গত ব্যাখ্যা ছাড়াই যখন অর্ধশত কোটি টাকার বেশি মূল্যের কেনাকাটার আয়োজন করা হয়েছে, তিনি বলেন, অস্বচ্ছ দরপত্র প্রক্রিয়ার পছন্দের বিদেশি প্রতিষ্ঠানকে অধিক মূল্য কাজ পাইয়ে দেওয়ার এই চেষ্টা ল্যাব স্থাপনের নামে সরকারি অর্থ লোপাটের দুর্ভিসন্ধি বলাটা মোটেও অত্যুক্তি বলা হবে না। তার চাইতেও হতাশার বিষয় হচ্ছে সরকারি ক্রয় বিধি ব্যত্যয় ঘটানো এই অবৈধ প্রক্রিয়াকে বিএমআরসি চেয়ারম্যান যেভাবে সমর্থন দিয়েছেন এবং মন্ত্রণালয়ের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন তা কোনোভাবেই কাম্য হতে পারে না। সূত্র নয়াদিগন্ত। পরিমণির সৌন্দর্যই পরিমণির শত্রু, এ কারণে বেশিরভাগ মানুষ তার সান্নিধ্যে গেছেন, যাওয়ার চেষ্টা করেছেন, কাছে যাওয়া এসব মানুষই তাকে বিপদে ফেলে দিয়েছেন। সবার কাছে প্রশ্ন রাখতে চাই, পিরোজপুরের স্কুল কলেজের শিক্ষার্থী স্মৃতি ওরফে পরিমণি ঢাকায় আসার আগে কখনো কি whisky, beer, Chivas Regal, Red Label, vodka এসবের নাম শুনেছিলেন? কারা এসব নামের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন? শুধু সৌন্দর্যে আকৃষ্ট হয়ে যারা তার কাছে গিয়েছিলেন তারা তাকে সুন্দর পথের সন্ধান দেননি। আমি কোনোদিন পরিমণিকে কাছ থেকে দেখিনি, ইদানিং নানা মাধ্যমে তাকে দেখার সুযোগ হচ্ছে। এত সুন্দরী মেয়ে অনেকদিন বাংলা সিনেমায় আসেনি, আসলেই তিনি পরী। এই সৌন্দর্যে আকৃষ্ট হয়ে যারা তার কাছে ভিড়েছেন তারাই পরিমণিকে বিপদে নিয়ে গেছেন। তারা পরিমণির সৌন্দর্যকে শিল্প সৃষ্টির কাজে লাগাননি। আজকের এই পরিণতির সেটাই হলো প্রধান কারণ। পরিমণি ছিলেন অভিভাবকহীন, এই সুযোগও অনেকে নিয়েছেন। অনেকে হয়তো বলবেন, শুধু কি অন্যরাই বিপথে নেওয়ার জন্য দায়ী, তারও কি বিচার বিবেচনা থাকা উচিত ছিল না? আমি বলবো, জোর গলায় বলবো, যে বয়সে পরিমণি চলচ্চিত্রে এসেছেন সে বয়সে বিচার বিবেচনা সবার থাকে না। বয়সটাই আসলে এমন। যারা তার পাশে ছিলেন তাদের দায়িত্ব ছিল সঠিকভাবে তাকে পরামর্শ দেওয়া। নব্বই দশকের শেষের দিকে এক নায়িকার কথা বলি, নামটা না হয় গোপনই রাখলাম। ওই নায়িকার মা একদিন আমার হাত ধরে কেঁদে বলেছিলেন, হায়াত ভাই, মেয়েটাকে বাঁচান। বললাম, কেন, কি হয়েছে? তিনি বললেন, ও নেশায় আসক্ত হয়ে গেছে। আমি বলেছিলাম, কিভাবে হলো? নায়িকার মা বললেন, আমি আপনার সিনেমায় এক্সট্রা পার্ট করেছি, এক্সট্রা মেয়ে হয়ে আমার স্বপ্ন ছিল আমার মেয়েটাকে আপনাদের এখানে দিলে মেয়েটা আমার ভালো থাকবে এবং মেয়েটাকে আপনারা কাজে লাগাবেন, কিন্তু আপনারা মেয়েটাকে নষ্ট বানিয়ে দিলেন, মেয়েটাকে নেশাগ্রস্ত করে দিলেন, এটা আপনারাই করলেন। আমি কোনো উত্তর দিতে পারিনি, শুধু শুনেছি আর দায়ভার নিয়েছি। ওই মা তো তার মেয়েকে গড়ে তুলতে সিনেমার মানুষদের দায়িত্ব দিয়েছিলেন। তার চাওয়া ছিল মেয়েটাকে সিনেমার মানুষেরা যেন ভালোবাসবে, কাজে লাগায়, কিন্তু সে তার সামনে ইয়াবা ধরল, কে কে মদের বোতল এনে দিল, রাতের পার্টিতে কে বা কারা নিয়ে গেল, এই করেই তো একটা সম্ভাবনাময় বিপদে ঠেলে দেওয়া হয়। গ্রামের সহজ সরল সেই স্মৃতিকে কারা এরকম পরিমণি বানিয়েছে? যারা করেছেন তারা আজ কোথায়? তাদের নাম তো কোথাও শোনা যাচ্ছে না, তাদের তো হাত বেঁধে নিয়ে যাচ্ছে না পুলিশ। সূত্র প্রথম আলো। দেশব্যাপী আলোচিত সমালোচিত চিত্রনায়িকা পরিমণি সহ আসামিদের অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যাংক কর্মকর্তা সহ বিভিন্ন পেশার মানুষদের সংশ্লিষ্টতা রয়েছে বলে যে গুঞ্জন রয়েছে, যে বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। মাদকের সাম্প্রতিক সাতটি মামলায় তদন্তের দায়িত্ব শুক্রবার হাতে পাওয়ার পর আসামিদের মধ্যে পরিমণি, ফারিয়া মাহবুব পিয়াসা, মরিয়ম আক্তার মৌ, চলচ্চিত্র প্রযোজক নজরুল ইসলাম রাজকে এরই মধ্যে হেফাজতে নিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি। সিআইডি অতিরিক্ত ডিআইজি শেখ ওমর ফারুক রোববার এক সংবাদ সম্মেলনে বলেন, তারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, এসব তথ্য যাচাই করা হচ্ছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, পরিমণি সহ গ্রেপ্তারকৃতদের সঙ্গে সম্পর্ক রয়েছে ব্যাংকের এমন কিছু কর্মকর্তার নাম গণমাধ্যমে আসছে, এগুলো যাচাই করা হচ্ছে। তিনি বলেন, আমরা তাদের কাছ থেকে বিভিন্ন পেশার অনেকের নাম পেয়েছি, কেউ শত্রুতা বশত দিতে পারে, সিআইডি এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করবে, কোনো নিরীহ মানুষ যেন দোষী না হয়, সিআইডি এটা দেখছে। তদন্ত ভার পেয়ে এই চার আসামি ছাড়াও হেলেনা জাহাঙ্গীরও শরীফুল হাসান মিশুর বাসায় শনিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত একযোগে তল্লাশি চলে। ওমর ফারুক ফারুক বলেন, এসব বাসা থেকে বিভিন্ন ধরনের ডিভাইস, পাসপোর্ট, মোবাইল, ল্যাপটপ এবং পরিমণির বাসা থেকে একটি ফেরারি গাড়ি জব্দ করা হয়েছে। এক প্রশ্নের জবাবে অতিরিক্ত ডিআইজি বলেন, পরিমণি ও পিয়াসাদের দ্বারা ব্ল্যাকমেইলের কিছু সত্যতা পাওয়া গেছে, তাদের সহযোগী এবং ব্ল্যাকমেইলিং এর শিকার হয়েছে এমন কিছু নাম পাওয়া যাচ্ছে যেগুলো আমরা যাচাই বাছাই করছি। তবে পরিমণির সঙ্গে সম্পর্কিত হিসেবে নাম আসা গোয়েন্দা পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা যেসব মামলার দায়িত্ব পেয়েছি সেগুলো মাদক সংক্রান্ত, তদন্তে অন্য বিষয় তথ্য বা অভিযোগ আসলে বা থেকে থাকলে আমরা আমলে নেব। শনিবার তল্লাশি চালিয়ে যেসব ডিভাইস পাওয়া যাচ্ছে গেছে সেগুলো ফরেনসিক পরীক্ষা করা হবে বলেও সিআইডির অতিরিক্ত ডিআইজি জানান। সূত্র যুগান্তর। সব দ্বিধা মুছে পরিবার সহ লিওনেল মেসি সিদ্ধান্ত নিয়েছিলেন বার্সেলোনাতেই থাকবেন। পুরোটা জীবন থেকে স্প্যানিশ এ ক্লাবে কাটিয়েছেন, বাকিটা সময়ও থাকতে চেয়েছিলেন, কিন্তু সেটা আর সম্ভব হচ্ছে না। বার্সেলোনা তাকে বিদায় জানিয়ে দিয়েছে। আজ রবিবার আনুষ্ঠানিকভাবে বিদায় জানিয়েছেন তিনিও। বিদায় বেলায় বার্সেলোনার সতীর্থ ও স্টাফরা দীর্ঘ সময় ধরে করতালি দিয়ে মেসিকে অভিবাদন জানান। সেই ভিডিও আপলোড করা হয়েছে বার্সেলোনার টুইটার অ্যাকাউন্টে। তাতে দেখা গেছে ডায়াসের সামনে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছেন মেসি। এক বার্সেলোনা ভক্ত ভিডিওটি দেখার পর মন্তব্যর ঘরে লিখেছেন, বার্সেলোনা ভক্ত হিসেবে আমি এখনোই এমন মুহূর্ত দেখতে চাইনি। আরেকজন লিখেছেন, কষ্টদায়ক সমাপ্তি। সংবাদ সম্মেলনে মেসিও বলেছেন, এই মুহূর্তেই কিছুটা চিন্তা করতে পারছি না, এ পরিস্থিতি আমার জন্য বেশ কঠিন। জীবনের সবচেয়ে বড় অংশ আমি এখানে কাটিয়েছি, আমি এ পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলাম না। আমি ও আমার পরিবারের সদস্যরা ভেবেছিলাম আমরা এখানেই থাকতে যাচ্ছি। আমি বার্সেলোনায় থাকতে চেয়েছি। মেসি একুশ বছর আগে তেরো বছর বয়সে বার্সেলোনায় যোগ দেন। গত সতেরো বছর ধরে খেলেছেন ক্লাবের জার্সিতে। এই সময়ের মধ্যে বার্সেলোনার জার্সিতে সাতশো আটাত্তর ম্যাচ খেলে ছয়শো বাহাত্তর গোল করেছেন, দশ বার জয় করেছেন লা লিগা, সাতবার জিতেছেন কোপা দেল রে কাপ। এছাড়া চারবার উয়েফা চ্যাম্পিয়ন লিগ, তিনবার উয়েফা সুপার কাপ, তিনবার ফিফা কাপ ও সাতবার স্প্যানিশ সুপার কাপ জয় করেছেন মেসি। সূত্র কালের কণ্ঠ।